চারিন 24 এর কাছে আসা ফুটেজে দেখা যায় আগুনের সূত্রপাত আট নম্বর গেট সংলগ্ন ইম্পোর্ট কুরিয়া সেকশনে সিকনিতা সাজিস আলম এক ঘটিয়েছে Mirza Fakhrul অনেকটা সেই ধরনের কথাই বলছেন। সব মিলে বিমান বন্দরে চুরি আর অপকর্ম ঢাকতেই এই আগুন ইচ্ছাকৃতভাবে লাগিয়ে দেওয়া বাংলাদেশে দেউলিয়া করে দেওয়ার ছক এবং সে কারণেই ঢাকা বিমানবন্দর বা চট্টগ্রাম বা মিরপুরে একের পর এক দুর্ঘটনা কিন্তু আসলে সেটা অন্তর্ঘাত সুযোগ থাকলেও আগুন নির্বাপনে দেরি করা হয়েছে বাংলাদেশকে দেউলিয়া করে দেওয়ার ছক সুযোগ থাকলেও ইচ্ছাকৃতভাবে অনেকটা সময় নেওয়া হয়েছে যাতে করে আগুনটা ছড়িয়ে পড়ে দর্শক অনেকেরই ধারণা এবার বাস্তবায়ন হতে যাচ্ছে বিমানবন্দরে যে আগুন লেগেছে সেটা একটা পরিকল্পিতভাবে আগুন লেগেছে এটা শুরু থেকে অনেকে বলতেছিল অবশেষে একটি সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দেখা গেল যে আসলে বিমানবন্দরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে অন্যদিকে আপনারা দেখেছেন এ আগুন লাগার পিছনে একটি চক্র কাজ করতেছে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আগুন ধরে যায় এবং এই চক্রটি অনেক দিন যাবৎ বাংলাদেশে আগুন লাগিয়ে যাচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের কিছু মিডিয়া সেই খবরগুলো প্রকাশ করতেছে তো দর্শক এই ভিডিওতে আমরা দেখে আসব যে সিসিটিভি ফুটেজে কী দেখা যাচ্ছে সেখানে কাকে দেখা যাচ্ছে এই ভিডিওতে চলুন আমরা ভিডিওতে দেখে আসি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সেকেন্ড নাটনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত বুঝতে পারবেন তো চলুন দর্শক বিস্তারিত ভিডিওটি সরাসরি দেখে আসি শনিবার দুপুর আড়াইটা চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে আসা ফুটেজে দেখা যায় আগুনের সূত্রপাত আট নম্বর গেট সংলগ্ন ইম্পোর্ট কুরিয়া সেকশনে আগুনের লেলিহান শিখা মুহূর্তেই ছড়িয়ে পড়ে ধ্বংসস্তূপে পরিণত হয় কার্গো ভিলেজ ঘটনার পরে ফায়ার সার্ভিসের গাড়ি দ্রুত পৌঁছালেও ঢুকতে পারেনি ভিতরে বিমানবন্দরে কুরিয়ার ব্যবসায়ী মমিন মজুমদার ঘটনার শুরুতেই ছিলেন অভিযোগ করেন ভিতরে প্রবেশ অনুমতি নিতে ফায়ার ফাইটারদের লাগে বেশ খারেকটা সময় ততক্ষণে সর্বনাশা আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে যখন আগুনটা এখানে লাগে লাগার পর আপনার আগুনটা কম ছিল ধোয়া বেশি ছিল তখন আমরা সব দৌড়ে কিন্তু আসি এসে দিকে এখানে একটা ফায়ার ফায়ার সার্ভিসের গাড়ি ফায়ার সার্ভিস যদি ফার্স্টে যদি আট নম্বর কিন্তু ঢুকে তখন স্কাই ক্যাপিটাল আগুনটা কিন্তু নিবে যায় এটা হান্ড্রেড পার্সেন্ট এটা তখন আগুনটার দিকে যায় না সেখানকার স্থানীয় ব্যবসায়ী ও কর্মচারীরা অভিযোগ করেন বিমানবন্দরের নিজস্ব অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলেও ছিল না তাদের ভূমিকা নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল ইস্পাতিকা তারা কি করল এই ছোট্ট একটা আগুন তারা ইচ্ছা করলে এই আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারে আর এতটুকু সুযোগ দিলে দিত তাহলে আমরা তারা কাস্টমসার ছিলাম আমরা অনেক মালামাল সরাতে পারতাম তবে এসব অভিযোগের সত্যতা স্বীকার না করলেও উড়িয়ে দেননি বাণিজ্য অভিমান উপদেষ্টা বলেন তদন্তে বেরিয়ে আসবে সব কিছু যত ধরনের অভিযোগ আছে প্রত্যেকটা অভিযোগ আমলে নাও হবে একটা ক্যাটালগিং কমিটি করে দেওয়া হয়েছে যারা এই আগুনের পূর্ববর্তী এবং বর্তমান অবস্থায় পুরো ঘটনার ক্যাটালগিং করবে ঘটনা তদন্তে সাত সদস্যের কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ক্ষয়ক্ষতির মোট পরিমাণ এখনও জানা যায়নি দুই সালের পাঁচ এপ্রিল এই বিমানবন্দরের কার্গো ভবনে আগুন লাগে সেই দিনটি ছিল শুক্রবার আবারও দুই সালে এসে আঠারোই অক্টোবর আগুন লাগে এই কার্গো ভবনে যে দিনটি শনিবার এই ছুটির দিনে আগুন সহ নানা প্রশ্ন ব্যবসায়ী এবং সাধারণ ভয়াবহ আগুনে পড়ল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলা অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে কার্গো ভিলেজ অনেকে মনে করছেন বিমানবন্দরে যুগের পর যুগ ধরে ঘটে আসা সমস্ত অপকর্মের নথি নষ্ট করতেই ইচ্ছাকৃতভাবে এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে দুই সালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা শুল্ক বিভাগের লকার থেকে প্রায় একষট্টি কেজি স্বর্ণ চুরি করে বিমানবন্দর কর্মকর্তারা অর্ধশত কোটি টাকার বেশি দামের এই স্বর্ণ চুরির সঙ্গে শুল্ক বিভাগের লোকজনই যুক্ত বলে বিভাগীয় তদন্তে উঠে আসে কিন্তু শেখ হাসিনার আমলে দোষীদের বিচার হয়নি পরে ইউনু সরকার ক্ষমতা এসে যখন নতুন করে তদন্ত শুরু করলো ঠিক তখনই আগুন ধরিয়ে দিল স্বর্ণচোররা এখানে শেষ নয় অনেকে মনে করছেন শুধু পূর্বের ঘটনা ঢাকতেই নয় বরং নতুন করে চুরি হয়েছে কার্গো যে। সব মিলে বিমানবন্দরে চুরি আর অপকর্ম ঢাকতেই এই আগুন ইচ্ছাকৃতভাবে লাগিয়ে দেওয়া হয়েছে এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন ঢাকা বিমানবন্দরে কয়েক বছরের আটক হওয়া হাজার হাজার কেজি স্বর্ণ কি এই আগুন নিভানোর পর পাওয়া যাবে নাকি এটি মেডিকুলাস ডিজাইনে দোষীরা খেয়ে ফেলবে এছাড়াও আগুনে পুড়েছে ঔষধ ও গার্মেন্টস ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকার কাঁচামাল ও কেমিক্যাল গত এক বছর এমনিতে দুইশো পঞ্চাশ গার্মেন্টস বন্ধ হয়ে গেছে এখন আরও অনেকগুলো ঔষধ কোম্পানিসহ গার্মেন্টস বন্ধ হয়ে যাবে একজন লিখেছেন আগুন ছাড়া একষট্টি কেজি স্বর্ণ গায়েব হয় আগুন লাগার পর কত কেজি হবে বলা হচ্ছে অগ্নিকাণ্ডের কয়েক ঘন্টা আগেই বিপুল পরিমাণ মূল্যবান পণ্য বিশেষ করে স্বর্ণ ইলেকট্রনিক ডিভাইস ও আমদানি রপ্তানিযোগ্য বিলাসপণ্য রহস্যজনকভাবে সরিয়ে নেওয়া হয়েছিল আর ঠিক তারপরই আগুনের সূত্রপাত একটি দেশের অর্থনীতি বাণিজ্য ও নিরাপত্তার কেন্দ্রবিন্দু তার আন্তর্জাতিক বিমানবন্দর যেখানে প্রতিদিন কোটি কোটি টাকার পণ্য আসে যায় সেখানকার নিরাপত্তা ব্যবস্থায় সামান্য ফাঁকো রাষ্ট্রীয় আস্থার জন্য হুমকি হয়ে দাঁড়ায় কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো গোদামে ঘটে যাওয়া সাম্প্রতিক অগ্নিকাণ্ড যেন সেই আস্থার মূল ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে ফায়ার সার্ভিস সেনা বিমান বাহিনী ও স্বেচ্ছাসেবকদের ছয় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও তখন পর্যন্ত কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয় আর হারিয়ে যায় বহু গুরুত্বপূর্ণ কাগজপত্র ও পণ্যের রেকর্ড তবে সূত্র আরও জানায় যে ইচ্ছে করে আগুন বাড়তে দেওয়া হয়েছে এ ঘটনা শুরু থেকে প্রশ্ন এটি কি কেবল একটি দুর্ঘটনা নাকি সুচিন্তিত ষড়যন্ত্রের অংশ এয়ারপোর্টের মতো স্পর্শকাতর স্থানে আগুন দুর্ঘটনা বসত লাগতেই পারে তবে আগুন নিয়ন্ত্রণের তৎপরতা কেন ছিল না তথ্য অনুযায়ী আগুনের আগে পণ্য স্থানান্তরের অর্থাৎ আসল মালিক নয় একটি বিশেষ দলে লোটপাট করে পণ্য সরিয়ে নেওয়ার ঘটনা কি প্রমাণ গায়েব করা পূর্ব পরিকল্পনার ইঙ্গিত নয় এই ঘটনায় বিমানবন্দরের কিছু কাস্টমস কর্মকর্তা সিভিল এভিয়েশন কর্মচারী ও স্কাই ক্যাপিটাল এয়ারলাইন্সের প্রভাবশালী মহল জড়িত রয়েছে বলে নিশ্চিতভাবে করা সম্ভব হয়নি স্পষ্ট তথ্য অনুযায়ী কার্গো ইয়ার্ডে অবৈধ পণ্য ও অনিয়মের নথি নষ্ট করার উদ্দেশ্যে আগুন লাগানো হয় এটি প্রথম সময়ে বিমানবন্দরের ভেতরে মূল্যবান পণ্য পাচার বা গায়েব হওয়ার ঘটনা ঘটেছে কিন্তু প্রতিবারিতা তা তদন্তাধীন থেকে চাপা পড়ে গেছে প্রভাবশালী মহলের হস্তক্ষেপে বাংলাদেশের বাণিজ্য এখন মূলত আকাশপথে নির্ভরশীল এ ধরনের ঘটনা শুধু আর্থিক ক্ষতি ডেকে আনে না বরং বিদেশি ব্যবসায়িক আস্থা ও বিমা সংস্থার চোখে দেশের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করে যদি এই ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটিত না হয় তবে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের কার্গো পরিবহন ও আমদানি রপ্তানির ওপর কঠোর নজরদারি আরোপ হতে পারে এমনকি আই এ টি এ নিরাপত্তা সার্টিফিকেশন নিয়েও সংকট দেখা দিতে পারে সরকার দ্রুত তদন্ত কমিটি গঠন করেছে কিন্তু প্রশ্ন হল বিগত সময়ে কতগুলো তদন্ত কমিটি গঠন হয়েছে আর কতটির ফল বাস্তবে দেখা গেছে একটি রাষ্ট্রের জনগণ যখন তদন্তের ওপর বিশ্বাস হারায় তখন প্রশাসনিক জবাবদিহিতা ধ্বংস হয় এই আগুনের ঘটনায় যদি সত্যি প্রভাবশালী চক্র জড়িত থাকে তবে তা কেবল একটি অপরাধ নয় বরং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গোদামে লাগা আগুন কেবল একটি দুর্ঘটনা নয় এটি রাষ্ট্রীয় অব্যবস্থাপনা দুর্নীতি ও নিরাপত্তাহীনতার জ্বলন্ত প্রতীক আগুন নাটকের আড়ালে স্বর্ণ ও মূল্যবান পণ্য সরিয়ে নেওয়া শুধু অর্থনৈতিক অপরাধ নয় বরং জাতীয় বিশ্বাসঘাতকতা এই অগ্নিকাণ্ডের ধোঁয়ার ভেতরে লুকিয়ে আছে সেই প্রশাসনিক গলদ ও দুর্নীতির গন্ধ যা উন্মোচিত না হলে পড়তে থাকবে শুধু কার্গো ইয়ার্ড নয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট জানিয়ে দিবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম